সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আমি আপনাদের সামনে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমি আপনাদের 12 অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ এই অধ্যায় নিয়ে আলোচনা করব। SSC পরীক্ষা আপনারা এই অধ্যায় থেকে বিভিন্ন অঙ্ক কমন পেয়ে থাকবেন। যেসব অঙ্ক পরীক্ষায় আপনারা পাবেন সেই বিষয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। এই বিষয় সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে সেগুলো হলো প্রথমত রোধ, এরপর কারেন্ট বা তড়িৎ, এরপর আমাদের জানতে হবে ভোল্টেজ। তো রোধ কি? রোধ অর্থাৎ বিদ্যুৎ চলাচলকে যে বাধা প্রদান করে, অর্থাৎ কোন একটি সার্কিটের মধ্যে থেকে যখন বিদ্যুৎ কি হবে প্রবাহিত হবে, অর্থাৎ কোন একটি বর্তনীর মধ্যে, বর্তনী কাকে বলে? বর্তনী কাকে বলে? অর্থাৎ যার মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে সেটা হলো বর্তনী। যার মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে সেটা হলো বর্তনী। এখন এই বর্তনীর মধ্যে থেকে যখন বিদ্যুৎটা প্রবাহিত হবে, বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় সেখান থেকে কিন্তু কিছু কিছু কম্পোনেন্টস আছে ওই বিদ্যুৎ চলাচলকে কি করে বাধা প্রদান করে, বিদ্যুৎ চলাচলকে বাধা প্রদান করে। এই যে বাধা প্রদানকারী যে কম্পোনেন্টটা আছে, যে উপাদানটা আছে, সেটাকে আমরা মূলত রোধ বলবো। কি বলবো? রোধ বা রেজিস্ট্যান্স বলবো। কি বলবো? রোধ বা রেজিস্ট্যান্স। তো এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করব। কি দ্বারা প্রকাশ করব? আর দ্বারা প্রকাশ করব, রোধ বা রেজিস্ট্যান্স। এবং রোধের একটা একক আছে, রোধের একক হলো ওহম। রোধের একক কি? ওহম। এরপর আমরা জানি তড়িৎ বা কারেন্ট, ইলেকট্রনের যে প্রবাহ, ইলেকট্রনের যে প্রবাহ, সেই ইলেকট্রনের প্রবাহকে কি বলবে? কারেন্ট বলবে বা তড়িৎ বলবে। তো এই ইলেকট্রনের প্রবাহকে আমি আই দ্বারা প্রকাশ করব এবং এর একক হলো অ্যাম্পিয়ার। ঠিক একইভাবে ভোল্টেজ বা চাপ, ভোল্টেজ বা চাপ মানে এখানে যে ভোল্টেজ বা বিভব বলতে বোঝাচ্ছে যে সামগ্রিক যে চাপটা, সেই চাপ, এবং এই ভোল্টেজের কে আমরা ভি দ্বারা প্রকাশ করব এবং এর একক হিসাবে আমরা ভি কে প্রকাশ করব। এখন আমরা যদি এই চিত্রটার দিকে লক্ষ্য রাখি যে আমরা ভি সমান কি লিখতে পারি? ভি সমান সমান এই দেখো I R, I সমান সমান কি লিখতে পারি? ভি বাই আর, এবং আর সমান সমান কি লিখতে পারি? V by I. এই যে আমি তিনটা ফর্মুলা লিখলাম, এই তিনটা ফর্মুলা কিন্তু আমি যখন অঙ্ক করব তখন আমার প্রয়োজন হবে। তো V equal to I R, অর্থাৎ ভোল্টেজ কখন পাওয়া যাবে? ভোল্টেজ পাওয়া যাবে কারেন্ট এবং যদি রোধ এর গুণ করি তাহলে কিন্তু এর গুণফলটা হবে ভোল্টেজের সমান।
ঠিক আমরা কারেন্ট কখন পাবো? আমরা ভোল্টেজকে যদি মোট রেজিস্ট্যান্স দ্বারা কি করি, ভাগ করি, মোট রেজিস্ট্যান্স দ্বারা যদি কি করি, ভাগ করি, তাহলে কিন্তু আমরা সেখানে কি পাবো, কারেন্ট পাবো। আবার রোধ অর্থাৎ কি পরিমাণ বাধা দিচ্ছে, একটা সার্কিট থেকে বিদ্যুৎ চলাচলের সময় কি পরিমাণ সে বাধা প্রাপ্ত হচ্ছে সেটা আমরা বের করতে পারবো যদি টোটাল ভোল্টেজকে টোটাল কারেন্ট দ্বারা ভাগ করি। এবং এটা বের করার জন্য এই যে একটা সঠিক যে একটা চিত্র, এই চিত্রটা যদি আমরা মনে রাখতে পারি সঠিকভাবে, তাহলে কিন্তু আমরা খুব সহজে এটা কি করতে পারবো, বের করে নিতে পারবো। যেমন আমি যখন এই ভোল্টেজটা বের করবো ভি, তখন এইটার পাশাপাশি আছে, তার মানে এটা গুণাকার আমি ধরে নেবো, তাহলে I R. যখন আমি আই বের করবো তখন এই যে ভি এটা ভাগ হিসেবে কল্পনা করবো, ভাগ আর। আর যখন আর বের করবো তখন একইভাবে ভি ভাগ আই। তাহলে আমরা ভি এর ফর্মুলা কি জানলাম, I R, I এর formula V by R, R এর ফর্মুলা কি, ভি বাই I. এরপর যদি আমরা আসি যে বর্তনী নিয়ে আলোচনা করি, তাহলে বর্তনী মোটামুটি দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। প্রথমত হলো শ্রেণী বর্তনী বা সিরিজ সার্কিট, দ্বিতীয়ত হলো সমান্তরাল বর্তনী বা প্যারালাল সার্কিট। প্রথমত হলো কি শ্রেণী বর্তনী বা সিরিজ সার্কিট, দ্বিতীয় হলো সমান্তরাল বর্তনী বা প্যারালাল সার্কিট। তো এখন আমরা যদি শ্রেণী বর্তনী নিয়ে আলোচনা করি, প্রথম রোধের দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয় রোধের প্রথম প্রান্ত, আবার দ্বিতীয় রোধের দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয় রোধের প্রথম প্রান্ত, এইভাবে যদি কোনো সার্কিট কি হয় পরিচালিত হয়, তখন সেটাকে আমরা বলবো সিরিজ সার্কিট বা শ্রেণী সার্কিট। অর্থাৎ আমি এইভাবে বোঝাচ্ছি, দেখো এই একটা রোধ, এই একটা রোধের এটা হলো কি দ্বিতীয় প্রান্ত, এটা কি দ্বিতীয় প্রান্ত, এই দ্বিতীয় প্রান্তের সাথে অপর একটি রোধ, তার মানে এটা কি দ্বিতীয় রোধ, এই দ্বিতীয় রোধের প্রথম প্রান্ত। ঠিক একইভাবে দ্বিতীয় রোধের দ্বিতীয় প্রান্তের সাথে এটা হলো তৃতীয় নম্বর রোধ, তার প্রথম প্রান্ত, এইভাবে যদি সংযুক্ত হয় তাহলে যে সার্কিটটা গঠন করা হবে ওটা হবে কি শ্রেণী সার্কিট বা বর্তনী বা সিরিজ সার্কিট। তো একটা জিনিস মনে রাখবা যে সিরিজ সার্কিটে এই যে রোধগুলো, এই রোধগুলোর মধ্যে সবসময় কারেন্ট এক থাকবে, সবসময় কি থাকবে? কারেন্ট এক থাকবে, কিন্তু ভোল্টেজ আপ ডাউন হবে, কম বেশি হবে। তার মানে সিরিজ সার্কিটে ভোল্টেজের তারতম্য থাকবে প্রত্যেকটা, হ্যাঁ, কম বেশি থাকবে, আর প্রত্যেকটার মধ্যে কি কার থাকবে, কারেন্টটা সমান থাকবে। অর্থাৎ এইখানে আমরা এইভাবে বলতে পারি যে V V3। অর্থাৎ এইখানে যে পরিমাণ মানে ভোল্টেজ, এখানে যে পরিমাণ ভোল্টেজ, এটা এখানে যে পরিমাণ ভোল্টেজ, অর্থাৎ এখানে যদি আমি V1 ধরি, এটা যদি আমি V2 ধরি, এটা যদি আমি V3 ধরি, তাহলে তিনটার যোগ করে আমি আবার কি পাবো? টোটাল ভোল্টেজটা পাবো। টোটাল ভোল্টেজটা কি পাবো। যেহেতু আমরা অঙ্কে যাব, এখানে আমরা এতটা বিস্তারিত আলোচনা করব না, কারণ আমার অঙ্ক করার জন্য যতটুকু বেসিক প্রয়োজন ঠিক ততটুকু তোমাদেরকে আমি কমপ্লিট করে দিয়ে আমরা অঙ্কটা কি সমাধান করব। তো এইটা তাহলে আমরা সিরিজ বর্তনীর জন্য কি জানলাম, যে সিরিজ বর্তনীর প্রথম রোধের দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয় রোধের প্রথম প্রান্ত, দ্বিতীয় রোধের দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয় রোধের প্রথম প্রান্ত, এইভাবে সংযুক্ত হয়ে যে সার্কিট গঠন করবে সেটাকে বলবে শ্রেণী বর্তনী বা সিরিজ সার্কিট। সিরিজ সার্কিটে ভোল্টেজ প্রত্যেকটা রোধ বা লোডে ভোল্টেজের কি হবে? আপ ডাউন হবে, কারেন্ট সবসময় কি হবে? সমান থাকবে। স্বাভাবিকভাবে যে বিয়ে বাড়িতে যে আমরা ঝাড়বাতি দেখি, এই ঝাড়বাতিগুলো সিরিজ সার্কিটে সংযুক্ত করা হয়ে থাকে। দেখো সিরিজ সার্কিট চেনার আর একটা চমৎকার উপায় আছে। সিরিজ সার্কিট চেনার একটা চমৎকার উপায় কি? দেখো যখন এর মধ্যে দিয়ে বিদ্যুৎটা প্রবাহিত হবে, অর্থাৎ এর ভিতরে যখন কারেন্টটা প্রবাহিত হবে, এর ভিতর থেকে যখন কারেন্টটা কি হবে? প্রবাহিত হবে, তখন দেখো ওরা কিন্তু এইভাবে আসবে, তাই না? এইভাবে আসবে। তো এইটা এইভাবে আসবে, কিন্তু কোনো কারণে যদি এই রাস্তা বা বর্তনীর কোনো একটা জায়গায় কি হয়, তোমার কোনো ক্ষতিগ্রস্ত হয়, লাইন যদি ডিসকানেক্ট হয়ে যায়, তাহলে এই বর্তনীর সাথে সংযুক্ত সকল লোড, ফ্যান বলো, লাইট বলো, এভরিথিং যা আছে সব কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তুমি যদি এখান থেকে লাইনটা যদি তুমি কি করো, বাদ করে দাও, তাহলে কি হবে যে এইখান থেকে কি হবে, লাইনটা এই পর্যন্ত এসে থেমে যাবে, কিন্তু এখান থেকে আর সার্কিটটা সে কি করতে পারলো না, সম্পন্ন করতে পারলো না। অর্থাৎ সিরিজ সার্কিটের যে কোনো এক পয়েন্ট থেকে যদি লাইনটা কি হয় যে কেটে যায়, তাহলে ওই বর্তনীর সাথে সংযুক্ত সকল লোড বলো আর রোধ বলো, যাই বলো না কেন, সবই কি ডিসকানেক্ট হয়ে যাবে। সব কি হয়ে যাবে? ডিসকানেক্ট হয়ে যাবে। তাহলে এখানে তিনটা রোধ আছে, আছে না? এখানে তিনটা রোধ আছে, এবং দেখো আগে যেভাবে রোধগুলো সংযুক্ত ছিল, এইবার এই রোধগুলো কিন্তু অন্যভাবে সংযুক্ত আছে। অর্থাৎ কোন সার্কিটে সকল রোধের একটি মাথা যদি এক প্রান্তে এবং অন্য মাথা যদি অন্য এক প্রান্তে নির্দিষ্ট পয়েন্টে যুক্ত থাকে, তখন এটাকে আমরা কি বলবো? সমান্তরাল বর্তনী বা প্যারালাল সার্কিট। তাহলে দেখো এই সার্কিটের দেখো এইটা কি একটা প্রান্তে সংযুক্ত হয়েছে, এক মাথা এর এক প্রান্তে সংযুক্ত, এর এক প্রান্তে সংযুক্ত, আবার এর দ্বিতীয় প্রান্তগুলো দেখো আবার একটা নির্দিষ্ট পয়েন্টে কি আছে, সংযুক্ত হয়ে আছে। অর্থাৎ এর সবগুলো একটা নির্দিষ্ট একটা পয়েন্টে সংযুক্ত, আবার এই রোধগুলো দ্বিতীয় প্রান্তগুলো একটা নির্দিষ্ট পয়েন্টে সংযুক্ত। সিরিজ সার্কিটে আমরা বলছিলাম যে ভোল্টেজটা ভাগ হয়ে যায়, ভোল্টেজটা কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। কিন্তু যে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে I1, এখানে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে I2, এবং এখানে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে I3। তাহলে টোটাল যে কারেন্ট, সে কারেন্টকে I equal কি লিখতে পারি, I1 plus I2 plus I3। অর্থাৎ এই তিনটে রোধের কারেন্ট যদি আবার তুমি যুক্ত মানে কি যোগ করো, তাহলে কিন্তু আবার টোটাল কারেন্টটা পাওয়া যাবে। তাহলে আমরা কি শিখলাম যে সিরিজ সার্কিটে ভোল্টেজটা ভাগ হবে, কারেন্ট এক থাকবে। প্যারালাল সার্কিটে বা সমান্তরাল সার্কিটে কারেন্টটা ভাগ হবে, ভোল্টেজটা কি থাকবে, একই থাকবে। এবং একটা ইন্টারেস্টিং বিষয় হলো, দেখো কোনো কারণে যদি এখানে এই লাইনটা একটা ক্লোজ হয়ে যায় বা এই লাইনটা তুমি যদি বন্ধ করে দাও, বা এই লাইনে একটা সুইচ আছে, সুইচটা যদি তুমি বন্ধ করে দাও, তাহলে এইখানে দেখো কারেন্টটা কি হবে না, বাইপাস হবে না, এখানে কিন্তু কারেন্টটা কি হবে না, যাবে না। তাহলে এই লোডটা কি থাকবে, বন্ধ থাকবে, এই লোডটা বন্ধ থাকবে, বাকি কিন্তু দুইটা লোড চলবে। অর্থাৎ এইখান থেকে কারেন্টটা কিন্তু আবার একটা সার্কিট কমপ্লিট করবে, এখান থেকে কারেন্টটা এই পথে এসে আবার সার্কিট কমপ্লিট করবে। আবার দেখো তুমি যদি এটা অন করে দাও, এই রাস্তাটা যদি তুমি অন করে দাও, এইটা যদি তুমি ডিসকানেক্ট করে দাও, তাহলে দেখো কারেন্টটা এই পথে যাবে, কারেন্টটা এই পথে যাবে, আবার এইখান থেকে এটা সম্পূর্ণ হয়ে এখানে সংযুক্ত হয়ে এবার একটা সার্কিটটা কি হবে, কমপ্লিট করবে। তো সেক্ষেত্রে এই লাইন বরাবর যে লোড গুলো আছে সেই লোড গুলো ডিসকানেক্ট থাকবে, কিন্তু বাকিগুলো সচল থাকবে। ঠিক একইভাবে তুমি যদি এইটা ডিসকানেক্ট করে দাও, তাহলে দেখো লাইনটা কিন্তু বা কারেন্টটা কিন্তু এখান থেকে কি যাবে না, বাকি দুইটা পথ থেকে কিন্তু কারেন্টটা কি হবে, প্রবাহিত হয়ে যাবে। এই হলো মূল বিষয়। এখন পরীক্ষার সময় যে বিষয়টা আছে বা বিগত সালে বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে প্রশ্নটি এসেছে সেটি হলো যে বাসাবাড়ির জন্য কোন বর্তনী উপযোগী বা বাসাবাড়ির জন্য কেন সিরিজ সার্কিট উপযুক্ত নয়, কেন নয়, এটা আমাকে বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। কেন নয়? দেখো আমরা এই দুইটা আলোচনা থেকে খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে সিরিজ সার্কিটে যদি একটা সুইচ অফ করে দাও তাহলে এর সাথে সংযুক্ত সকল লোড কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। মনে করো এখন ফ্যান চলতেছে, লাইট চলতেছে, সবকিছু হচ্ছে। এটা যদি সিরিজ সার্কিটে থাকতো তাহলে আমি যদি সুইচটা বন্ধ, আমার মনে করো ফ্যানের প্রয়োজন নেই, আমি যদি এখন ফ্যানের সুইচটা বন্ধ করে দিতাম তাহলে এর সাথে কানেক্টেড এভরিথিং, ফ্যান বলো, লাইট বলো, টিভি বলো, এভরিথিং যা আছে সব ডিসকানেক্ট হয়ে যায়।
ফলে এখানে কি হচ্ছে, ব্যাপক বিদ্যুতের অপচয় হচ্ছে। আমার যেটা প্রয়োজন নাই সেটা চলছে, আবার আমার যেটা প্রয়োজন সেটা আমি পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমার সিরিজ সার্কিট আমি ব্যবহার করতে পারছি না, কিন্তু আমি বাসাবাড়িতে প্যারালাল সার্কিট বা সমান্তরাল সার্কিট কি করা হয়, ব্যবহার করা হয়। আমার ফ্যান বন্ধ করার প্রয়োজন, আমি ফ্যান বন্ধ করে দিচ্ছি। আমার লাইট বন্ধ করার প্রয়োজন, আমি লাইট বন্ধ করে দিচ্ছি। তাহলে বাসাবাড়িতে এই কারণে কি হবে, তোমার সিরিজ সার্কিট উপযোগী নয়, প্যারালাল সার্কিট কি উপযোগী। এইটা তোমাদের বইয়ের সাহায্য নিয়ে, গাইড বইয়ের সাহায্য নিয়ে এটা আরো সুন্দরভাবে তোমরা লিখবে। আমি মূল যে ধারণাটা সেটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এখন দেখো, আমাদের যেহেতু আমরা এখানে লাইট ফ্যান নিয়ে একটু আলোচনা করলাম, কিছু অঙ্ক আছে বিভিন্ন বোর্ড পরীক্ষায় থাকবেই। এবার তোমরা তোমাদের SSC পরীক্ষায় এখান থেকে কমন পাও। একটি অঙ্ক একইভাবে একই রকমের অঙ্ক প্রায় সকল বোর্ডেই এসে থাকে, সকল বোর্ডে কি এসে থাকে। সেটি হলো বাসা বাড়িতে ফ্যান চললো, লাইট চললো, 10 ঘন্টা করে চললো, মাসিক বৈদ্যুতিক বিল যে হিসাবটা, সেই হিসাবটা কি এখানে বাসা বাড়ির যদি লোড নির্ণয় করতে বলে এবং মাসিক যে কত ব্যয় হবে এই টাইপের যে অঙ্ক করতে পারবে, সেক্ষেত্রে আমার যে এই সূত্রটা আমাদের প্রয়োজন হবে যে ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি এখানে আমি W equal to কি লিখতে পারি, PT। W equal to, এইটা হলো ব্যয়িত শক্তিকে আমরা W হিসাবে প্রকাশ করতে পারি। এখানে আমরা W এর পরিবর্তে ইও দিতে পারি, আবার তুমি না চাইলে এখানে W না দিতে পারো, ইও না দিতে পারো। ঠিক একইভাবে এখানে P, P মানে পাওয়ার, কি পরিমাণ লোড সংযুক্ত হচ্ছে তোমার বাড়িতে বা ফ্যাক্টরিতে, সেই হলো পি। আর এখানে টি হলো কি, টি হলো সময়, টি হলো কি সময়। তাহলে চলো আমরা একটা অঙ্ক সমাধান করি, এই বিষয়ে আমরা একটা অঙ্ক সমাধান করি, তাহলে আমরা বিস্তারিত জানতে পারবো। তো দেখো এখানে একটা সার্কিট দেখতে পাচ্ছ তোমরা। তো এই সার্কিটে প্রতিদিন 8 ঘন্টা করে জ্বালানো হয়, জানুয়ারি মাসে মোট কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে। তো এখানে অ্যাড করে দিবে যে 4টি বাল্ব প্রতিদিন 8 ঘন্টা করে জ্বালানো হলে জানুয়ারি মাসে তার বিদ্যুৎ খরচ কত হবে, অথবা এরকম একটা সার্কিট দিয়ে বলবে বাল্বগুলো প্রতিদিন 8 ঘন্টা করে জ্বলে, জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে মোট বিদ্যুৎ খরচ বের করো। যে বাল্বের যে ক্ষমতা আছে সেটা এখানে আমি এরকম দিয়ে দিলাম যে 100 ওয়াট, এটাও কি 100 ওয়াট, এটাও 100 ওয়াট এবং এটাও 100 ওয়াটের বাল্ব সংযোগ। এখানে যে ওয়াট দিবে, এখানে বাল্ব বলে না, তোমার এখানে বাল্ব দিতে পারে, ফ্যান দিতে পারে, ফ্রিজ, যে কোনো জিনিস দিতে পারে, ঠিক আছে। তোমার নিয়মটা একইভাবে করবা। তাহলে 100 ওয়াটের 4টা বাল্ব, 100 ওয়াটের কয়টি বাল্ব? 4টি বাল্ব। প্রতিদিন কয় ঘন্টা করে চলে? 8 ঘন্টা করে। কোন মাসে বিদ্যুৎ বিল বের করতে হবে? জানুয়ারি মাসে। শোনো, এইখানে এখন মাসের কথা বললে অবশ্যই জানুয়ারি মাস তো 30 দিন না, জানুয়ারি মাস কত? 31 দিন। যদি ফেব্রুয়ারি মাস বলে তাহলে 28 দিন। এগুলো কিন্তু মনে রাখতে হবে। যদি বলা হয় সাল উল্লেখ করে দেয় যে 2024 সালে ফেব্রুয়ারি মাসের বিদ্যুৎ বিল করো। 2024 সালের ফেব্রুয়ারি মাস তো আর কি 28 দিন ছিল না, তখন ছিল কি 29 দিন। আচ্ছা, লিপ ইয়ার হলে সেক্ষেত্রে আবার 29 দিন, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এইখানে প্রথম আমরা কি বের করব? W equal to P, মোট ক্ষমতা বের করব। মোট কি বের করব? ক্ষমতা বের করব। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি, ব্যবহৃত পি পাওয়ার পি দ্বারা প্রকাশ করব। এখানে বাল্ব আছে কয়টা? চারটা। কত ওয়াটের? 100 ওয়াটের। তাহলে গুণ কত? 100। যদি বাল্ব বলতো 8টা, তাহলে এখানে 8 দিতাম গুণ 100, যে ওয়াট বলবে সেটা। তাহলে এখানে কত হবে? 400, 400 ওয়াট। ঠিক আছে। এখন সময় প্রতিদিন কয় ঘন্টা করে চলে এটা?
8 ঘন্টা।
সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করবো। কি দ্বারা প্রকাশ করব? টি দ্বারা। প্রতিদিন কত ঘন্টা করে চলে? 8 ঘন্টা করে চলে, তাই না? তাহলে প্রতিদিন যেহেতু 8 ঘন্টা করে চলতেছে, তাহলে এই 8, এখন 8 ঘন্টা করে চলতেছে না, তাহলে প্রতিদিন 8 ঘন্টা, তাহলে মাসে কয় ঘন্টা? তাহলে মাসে কয় ঘন্টা? তার মানে এর সাথে আমরা কি গুণ করে দেবো?
30
30 না 31 হবে। কত দেবো?
8
31 দিব, কারণ এটা হলো 31 দিন, জানুয়ারি মাস 31 দিন। তাহলে কত আসে? 248 ঘন্টা, 248।
ঘন্টা।
তাহলে এই যে চারটা বাল্ব জানুয়ারি মাসে মোট 248 ঘন্টা কি জ্বলছে। এখন এর কি করব আমরা? ইউনিট বের করতে যাব। আর ইউনিট বের করতে গেলে কিন্তু আমার kilowatt hour, kilowatt hour বের করতে হবে। কিলোওয়াট আওয়ারটাই মূলত ইউনিট। তো আমরা কি জানি যে ব্যয়িত শক্তিকে অর্থাৎ W equal to PT, W equal to PT, এটা হলো ব্যয়িত শক্তি। W equal to কি? PT। তাহলে P মানে এখানে মোট প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা কত? 400 watt.
T equal to 248
R T equal to 248।
Kilowatt.
হ্যাঁ, এটা করলে কত আসে? তাহলে এখানে কত আসছে? 99,200।
200 W kilowatt watt.
এবার এটা আছে Kilowatt না, এটা হচ্ছে ওয়াট আওয়ার, ওয়াট আওয়ার। এখন দেখো ওয়াট আওয়ার আমি পাইছি, আমার লাগবে কি? কিলো লাগবে, কারণ ইউনিট মানে সেখানে কিলোওয়াট আওয়ার, কিন্তু আমি এখানে পাইছি শুধুমাত্র ওয়াট আওয়ার। তার মানে এটাকে আমি কিলোতে নিয়ে গেলে এটাকে আমি কি করবো? আবার 1000 দ্বারা ভাগ করব। এই জন্য আমি এখানে কি করবো? 1000 দ্বারা ভাগ করি, 9200 ভাগ কত? 1000, তখন হয়ে যাবে কিলোওয়াট আওয়ার।
তাহলে আসে 99.2 কিলোওয়াট আওয়ার। তার মানে কত ইউনিট খরচ হয়েছে? এখানে ইউনিট খরচ হয়েছে 99.2 ইউনিট, 99.2 ইউনিট। তাহলে এই মোট ব্যবহৃত ইউনিট কিন্তু আমি কি করলাম, পেয়ে গেলাম। মোট ব্যবহৃত ইউনিট কি পেয়ে গিয়েছি। খরচের কথা যদি বলে যে কত টাকা খরচ হবে, তো সেক্ষেত্রে এখানে একটা স্পেসিফিক ভাবে ইউনিট খরচ দিয়ে দিবে। কি বলবে যে প্রতি ইউনিটের মূল্য 4 টাকা, প্রতি ইউনিটের মূল্য 5 টাকা, বা প্রতি ইউনিটের মূল্য 8 টাকা, যেটা হয় তার সাথে এটা গুণ করে দিবে। যেটা হয় সেটার সাথে গুণ করে দিলে মোট যে বিদ্যুৎ খরচ আছে সেটা কি হয়ে যাবে, পাওয়া যাবে। তো তোমরা এখানে একটি অঙ্ক দেখতে পাচ্ছ যে এখান থেকে এই সার্কিটটা দেওয়া আছে। এই সার্কিটের দেখো রোধের মান, এই R1, R2, R3 তিনটা রোধ দেওয়া আছে। কয়টা রোধ দেওয়া আছে? তিনটা রোধ দেওয়া আছে, যেখানে R1 রোধ সমান 2 ওহম, R2 এর রোধ হলো 5 ওহম এবং R3 রোধ হলো 6 ওহম। এবং এখানে এটা 20 ভোল্টের সাথে সংযুক্ত করা আছে। কত ভোল্টের সাথে সংযুক্ত করা আছে? 20 ভোল্টের সাথে সংযুক্ত করা আছে। এখন এখান থেকে আবার আই বের করতে বলছে। কি বের করতে বলছে? আই, মানে এখান থেকে কারেন্টটা বের করতে বলছে। কি বের করতে বলছে? কারেন্ট। তো কারেন্ট যদি বের করবো তার আগে আমরা কারেন্ট সমান কি জানি? ভি বাই আর না? এটা তো জানি নাকি? তাহলে তুমি ভি জানো, বাট আর এর মান কি তুমি জানো? তার মানে কি তোমাকে রেজিস্ট্যান্সটা বের করে নিতে হবে। টোটাল রেজিস্ট্যান্সটা কি করতে হবে? এখন যেহেতু তুমি বুঝে গেছো যে টোটাল রেজিস্ট্যান্স তোমাকে কি করতে হবে, বের করতে হবে, এর জন্য যে এখানে যে সার্কিট আছে এট ফার্স্ট এই সার্কিটটা ভালো করে দেখতে হবে। এটা কোন ধরনের সার্কিট? সমান্তরাল সার্কিট না সমান্তরাল নাকি সিরিজ, এই জিনিসটা দেখতে হবে, বা শ্রেণী সার্কিট। তো এখানে দেখলে আমরা বুঝতেছি যে এটা এইটার দ্বিতীয় প্রান্তের সাথে এইটার প্রথম প্রান্ত, আবার দ্বিতীয়টার দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয়টার প্রথম প্রান্ত, এইভাবে সংযুক্ত আছে। এইভাবে সংযুক্ত থাকলে সেটা কি হয়? সিরিজ সার্কিট বা সমান্তরাল শ্রেণী সার্কিট, তাই না? আবার দেখো এখান থেকে যদি কোনো কারণে এখান থেকে লাইনটা ডিসকানেক্ট হয়ে যায় তাহলে এখান থেকে একটা বাল্ব জ্বলবে না, এখানে যদি লাইনটা ডিসকানেক্ট হয়ে যায় একটা বাল্ব জ্বলবে না, এখানে যদি লাইন ডিসকানেক্ট হয়ে যায় একটা বাল্ব জ্বলবে না। সার্কিটের ক্ষেত্রে যে রোধ, রোধ কিভাবে বের করবো? যে তুল্য রোধ। তো তুল্য রোধ আমরা এভাবে বের করি, তুল্য রোধ আর is equal to কি? স্বাভাবিকভাবে আমরা জানি কি যে এই রোধগুলোর কি হবে, যোগফল করতে হবে। কি করতে হবে? অর্থাৎ এই যে সার্কিটের তুল্য রোধ বের করার সময় এইখানে যে রোধগুলো আছে সেই রোধগুলো কি করতে হবে, যোগ করে দিতে হবে। তাহলে এখানে একটা রোধ আছে 2, মানে এইভাবে যে R1 plus R2 plus R3, R1 সমান কত 2, R2 সমান কত 5 এবং R3 সমান কত 6। এটা কি ওহম না? এখন এটা যোগ করো, যোগ করলে কত আসে?
13 ওহম। তাহলে এখানে আমি রোধ পেয়ে গিয়েছি। কি পেয়েছি? রোধ পেয়েছি। এখন এখান থেকে আমি কি বের করবো? কারেন্ট বের করবো। তা কারেন্টকে আমরা কি দ্বারা প্রকাশ করব? কারেন্টকে আই দ্বারা প্রকাশ করবো। I equal to V by R, V by R. তাহলে ভি সমান কত? ভি সমান আছে 20, আর সমান কত পেয়েছি? 13। তাহলে 20 কে 13 দ্বারা ভাগ করো, 8 অ্যাম্পিয়ার। সেহেতু কারেন্ট দেখবো কি অ্যাম্পিয়ার। তাহলে এইখান থেকে কিন্তু আমার কাঙ্ক্ষিত যে উত্তরটি, সেই উত্তরটি বের হয়ে গেল।